তাহলে উঠে চলে যাবি কি নি?
এবার কোনগুলো করবো,
তোকে আর পড়তে হবে না, আমি আর বলতে পারবো নি, খাট ছাড়া করে চলে যা।
কোনগুলো করবো বলো না, কোনগুলো করবো বলো না।
বিজ্ঞানের তাহলে কর, যতদূর করেছিলিস বিজ্ঞানটা ছাড়া হয়ে থাকবে, বিজ্ঞানটা কর।
বল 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 বল।
11 2 11 12 13 13
বড় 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 বড়।
কতটা ছেলে কোথাকার।
বিজ্ঞানটা করবে না?
যতদূর পড়েছিলিস সে নোটের খাতা বের কর, যতদূর পড়েছিলিস তত দূরে কর। বিজ্ঞানটা এবার হচ্ছে কি বলে, যতদূর পড়েছিলিস।
এই যে এইটা তো এখানে করেছি, এটা আগে করেছি, 16-17টা হয়ে গেল। দিতে পারবো না। সব খাবারের উৎস গাছ বা উদ্ভিদ। তার থেকে আমরা তুলো পাই। গ্যাস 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 ড্যাশ করে, গ্যাস ড্যাশ করে।
আমি ছোট প্রশ্নগুলো করতে বলিনি, বড় প্রশ্ন কর।
বড় প্রশ্ন, আবার ছোট প্রশ্নগুলো দেখি না।
না,
এই করে এই করে
করে করে।
করে করে।
<laughs>
কি করলে ফুসফুস ভালো থাকে? আমার পরিবার দিয়ে কিছু দরকার করলে করে সমস্যা দেখা ঘন্টায় করলে 10 মিনিট দিন।
আমি চাইটা দিল আমাকে দরকার ছিল।
কোনগুলো করবো খুচরা?
কত দূর পড়েছিলিস? হ্যাঁ, কত দূর পড়েছিলিস? এই লাস্ট থেকে পড়ে পড়ে যা তো, লাস্ট থেকে পড়ে পড়ে যা।
26, 26।
তোর হচ্ছে জীবনে কোনোদিনও দাগও দিবি নি, ওই তুই এক পড়া রোজ পড়বি।
বলছি 26 পর্যন্ত পড়েছিলাম, 26 মনে আছে আমার, 26 পর্যন্ত পড়েছিলাম, 26। দেখো
তাহলে কি করলে ফুসফুস ভালো থাকে? এখান থেকে পড়ে যা, নে। কি করলে ফুসফুস ভালো থাকে?
আমি তারিখ দিয়ে রাখছি কিন্তু, তাদের কথা মিলবে তাদের আমি দিয়ে দিই। ফুসফুস কি করলে ফুসফুস ভালো থাকবে? ফুসফুস হলো মানুষের শ্বাসযন্ত্রের এক গুরুত্বপূর্ণ অংশ, যা বুকের মধ্যে জোড়া অবস্থায় থাকে। সেই ফুসফুস ভালো রাখার কিছু কারণ নিম্নে আলোচনা করা হলো। নিয়মিত ব্যায়াম করলে ফুসফুস ভালো থাকে এবং ফুসফুসের কার্যকারিতা বাড়ে। স্বাস্থ্যকর খাবার, যেমন ফল, সবজি, শস্য জাতীয় খাবার সেবন করলে ফুসফুস ভালো থাকে। পর্যাপ্ত পরিমাণে জল পান করলে ফুসফুস ভালো থাকে। দূষিত বাতাস ফুসফুসের জন্য ক্ষতিকর, তাই ফুসফুস ভালো রাখতে দূষণমুক্ত বাতাস এড়িয়ে চলা দরকার। এছাড়া খাদ্যের সাথে ব্যায়াম ফুসফুসকে ভালো সাহায্য করে। দূষিত বাতাসে ছোটাছুটি, খেলাধুলা করলে ফুসফুস ভালো থাকে। কি করলে ফুসফুস ভালো থাকবে? ফুসফুস হলো মানুষের শ্বাস এক গুরুত্বপূর্ণ অঙ্গ, যা বুকের মধ্যে জোড়া অবস্থায় থাকে। এই ফুসফুস ভালো রাখার কিছু কারণ নিম্নের আলোচনা করা হলো। নিয়মিত ব্যায়াম করলে ফুসফুস ভালো থাকে এবং ফুসফুসের কার্যকারিতা বাড়ে। স্বাস্থ্যকর খাবার সেবন করলে ফুসফুস ভালো রাখে।
এটা আমার হয়ে গেছে। এবার বি সেকশানটা দেখবো। 4, 4 একে 5, 4 8 একে 9, 9 5 10, 11 12,
পর্যাপ্ত পরিমাণে জল পান করলে ফুসফুস ভালো রাখে। দূষিত বাতাস ফুসফুসের জন্য ক্ষতিকর, তাই ফুসফুস ভালো রাখতে দূষণমুক্ত বাতাস এড়িয়ে চলা দরকার।
12, 12, 12 আর 3 12 12 13, 14 15, 15 একে 16, 16 4 16, 16 বা 17 18 19 20, 20 1 21, 21 5 25, 25 একে 26, 26,
এছাড়া শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম ফুসফুসকে ভালো রাখতে সাহায্য করে। মুক্ত বাতাসে শরীরে খেলাধুলা করলে ফুসফুস ভালো থাকে। নিয়মিত ব্যায়াম করলে ফুসফুস ভালো থাকে এবং দূষিত কার্যকারিতা বাড়ে। স্বাস্থ্যকর খাবার সেবন খাবার যেমন ফল ইত্যাদি খাবার সেবন করলে ফুসফুস ভালো থাকে।
26.5।
পর্যাপ্ত পরিমাণে জল পান করলে ফুসফুস ভালো রাখে। দূষিত বাতাস ফুসফুসের জন্য ক্ষতিকর, তাই ফুসফুস ভালো রাখতে দূষণমুক্ত বাতাস এড়িয়ে চলা দরকার।
উফ, পিঁমড়ে নাকি কি বলতো আজকে?
শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম ফুসফুসকে ভালো রাখতে সাহায্য করে।
পিঁমড়ে এসেছে।
হয়ে গেছে।
তারপরটা কর, পরপর করে যা। ওই আজকে ওটা পাঁচটা পাঁচটা করে প্রশ্ন মুখস্থ কর, একবারে জলের মতো করে দাগ দিয়ে রাখবি।
পাঁচটা পাঁচটাই তো
হ্যাঁ, দাগ দিয়ে রাখবি, পাঁচটা পাঁচটা করে জলের মতো করে মুখস্থ করবি।
বলে যেন বলুনি, আর দুটো কর, আর দুটো কর।
আমি ধরবো অবশ্যই প্রশ্নগুলো বাবা।
কবি তো বলি দিলি, লিখ লিখ লিখ।
CHRISTEN।
3 10 3 4 3 4 কি করলে ফুসফুস ভালো থাকে? এটা করতে হবে।
পর কি করলে?
প্রাণীদের সংরক্ষণ করা মানে হলো বন্যপ্রাণী এবং তাদের আবাসস্থলকে রক্ষা করা, যাতে তারা বিলুপ্ত না হয়ে যায়। আর এই বন্যপ্রাণীদের নানা উপায় সংরক্ষণ করা যায়। প্রথমত, বন্যপ্রাণীরা যেখানে বসবাস করে ঘাসভূমি, নদীতে স্থানগুলিকে রক্ষা করা।
FORE।
দ্বিতীয়ত, বন্যপ্রাণী শিকার করা এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেনা করা বন্ধ করতে হবে। তৃতীয়ত, সাধারণ মানুষকে বন্য প্রাণী সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে হবে।
কি সব লিখেছে! নে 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 নে, করে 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 যাচ্ছে।
হ্যাঁ, এটা বুঝে দাও তো। এটা বুঝে দাও।
দে। কোনটা?
এই যে।
প্রাণীদের সংরক্ষণ।
হ্যাঁ।
প্রাণীদের সংরক্ষণ বলতে কিভাবে কি বোঝায়? প্রাণীদের সংরক্ষণ করা মানে হলো বন্যপ্রাণী এবং তাদের আবাসস্থলকে রক্ষা করা, যাতে তারা বিলুপ্ত না হয়ে যায়। আর এই বন্যপ্রাণীকে নানা উপায়ে সংরক্ষণ করা। তাহলে কি প্রাণীদের সংরক্ষণ বলতে কি বোঝায়? প্রাণীদের সংরক্ষণ করা মানে হলো বন্যপ্রাণী এবং তাদের আবাসস্থলকে রক্ষা করা, যাতে তারা বিলুপ্ত না হয়ে যায়। আর এই বন্যপ্রাণীকে নানা উপায়ে সংরক্ষণ করা যায়। যেমন হচ্ছে প্রথমত বন্যপ্রাণীরা যেখানে বসবাস করে, যেমন বন, জলাভূমি বা ঘাসভূমি প্রভৃতি স্থানগুলিকে রক্ষা করা। তাহলে প্রথমত বন্যপ্রাণীরা যেখানে বসবাস করে, যেমন ঘন জঙ্গল, তারপরে জলাভূমি, ঘাসভূমি প্রভৃতি স্থানগুলিকে রক্ষা করা, ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখা। দ্বিতীয়ত বন্যপ্রাণী শিকার করা ও তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেনা বেচা বন্ধ করতে হবে। বন্যপ্রাণীকে তো শিকার করে ফেলছে, যেমন বাঘকে মেরে ফেলছে, হরিণকে মেরে ফেলছে, তাদের শিকার বন্ধ করতে হবে। তৃতীয়ত সাধারণ মানুষকে বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে হবে। সাধারণ মানুষকে বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে হবে। চতুর্থত বন্যপ্রাণী সংরক্ষণের জন্য উপযুক্ত আইনের ব্যবস্থা করতে হবে। উপযুক্ত আইনের যদি ব্যবস্থা না করি তাহলে আমরা বন্যপ্রাণী মেরে ফেলবে। পঞ্চমত আহত বন্যপ্রাণীদের সুস্থ করে তুলতে হবে এবং বিলুপ্ত প্রায় প্রাণীদের প্রজনন ঘটিয়ে সংখ্যা বৃদ্ধি করতে হবে। ঠিক আছে? এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করলেই আমরা বন্যপ্রাণীদের রক্ষা করতে পারবো। সোজা তো। তাদের বিলুপ্ত প্রায় প্রাণীদের যদি বাচ্চা হয় তবে তাদের প্রাণীর সংখ্যা আবার বাড়বে। এরপর কি ভাবছিস?
গলা ব্যথা করছে। আরে একটা জানো প্রার্থনার সময় তো, হ্যাঁ, সে প্রার্থনা করতে পারে হচ্ছে নতুন লাগিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ये मेरा नতুन लग गया, अब कभी भी नहीं खुलेगा ये। बहुत सुंदर बैग है ये।
এই নে দিগিনি, নে নে, নাহলে চল যা, উঠে কি করবি?
অনেকটাই কঠিন, কখনো খাবারটা
পর সোজা তো।
এই তুই কি খাবি? মুড়ি খাবি তো? এই মুড়ি বলি, খিচুড়িটা খেয়ে নিবি তো? হ্যাঁ, কি রে? ওই খিচুড়িটা খেয়ে নিবি, আমি দুটো মুড়ি খেয়ে নেবো।
হ্যাঁ গো, হ্যাঁ ওষুধ না, ভালো লাগে না, গলা
গলা ব্যথার ওষুধ তো তোর আছে ঘরে, ট্যাবলেট তো খাবি নি।
তুই একটু ওষুধ এনে দিতে পারতে তো, যে সিরাপ হয়েছে, চল যাও দিগিনি।
আজকে সুভাষ কাকু খোলা নেই, বন্ধ।
তোমাকে কালকেই আমি বললুম।
ট্যাবলেট আনবে।
ট্যাবলেট আমি তোকে ওই সিরাপটা করে টেস্ট, কালকে সুভাষ কাকুর কাছ থেকে ওষুধ কিনে দেবো, লিকুইড ওষুধ।
3 7
আজকে তো দেখো না মা,
আজকে বন্ধ।
7 7 7 আর 3 10, হ্যাঁ
আমার আগে আমি প্রার্থনা ছিলাম এইভাবে করছিলাম, দেখো।
7 7 7 আর 3 10 10 10 আর 4 10 10 11 12 12 13 14 15 16 16 16 17 18 19 20 20 4 24, 24 1 25, 25 1 26, 26 27 28।
আমাদের প্রাণীদের সংরক্ষণ বন্যপ্রাণী আবাসস্থানকে রক্ষা করা, যাতে তারা বিলুপ্ত না হয়ে যায়। আর এই বন্যপ্রাণী নানা উপায়ে সংরক্ষণ করা হয়। প্রথমত বন্যপ্রাণীরা যেখানে মানে যেমন বন বন জলাভূমি, ঘর
মন দিয়ে না পড়লেও না ওই রকম করে পড়লে পারে তো।
প্রাণীদেরকে রক্ষা করা। দ্বিতীয়ত বিভিন্ন ধরনের বিভিন্ন তাদের শুধুমাত্র ঝুঁকি করা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত সাধারণ মানুষের বন্যপ্রাণী হ্যাঁ, সেই সংরক্ষণের উদাহরণ দিল তাহলে।
হুম, হ্যাঁ।
জিকে থেকে বিজ্ঞান মনে হয় না, বিজ্ঞান।
3 3 1 4 5 5 4 9 9 9 10 11 12 12 12 13 14 14 14 15 16 17 1 18 18 18 19 20 20 24 24 24 25 26 27 27 27 28 29 30 31 32 32 34।
হ্যাঁ, বিজ্ঞানই ছিল, হ্যাঁ, বিজ্ঞানই ছিল। কটা বাজে এখন? না, এখন কটা বাজে
এখন বেশি নয়,
বলো না।
9টা বাজে না এখনো,
দেখো,
8টা 52। তাড়াতাড়ি কর দেখিনি প্রশ্নগুলো।
এখন দেখি।
নে না,
করছি তো, দাঁড়া।
এত এত খাতা দেখা যায়।
প্রাণীদের সংরক্ষণ। আচ্ছা, চেয়ার নিতে বসতে বসতাম না, এই কালকে চেয়ারে পড়ছিলাম, বেশ ভালো পড়াটা ছিল। চেয়ার
পাখাটা বন্ধ কর না তুই, না এত তোর ধারণা করা যায়নি। পাখাটা বন্ধ করবি কি? একটুখানি বন্ধ কর।
কি হিমাচল প্রদেশে থাকতে নাকি বলো দেখিনি?
খচরা ছেলে কোথাকার।
এইটা চলো, যদি বলো বন্ধই করে দিতে, আর আমি এই ঘরে থাকবো নি, পালিয়ে যাবো। যা ভাবছি বলছি। প্রাণীদের সংরক্ষণ করা মানে হলো বন্য বন্য প্রাণী এবং তাদের আবাসস্থলকে রক্ষা করা, যাতে তারা বিলুপ্ত না হয়ে যায়।
এখন হয়নি।
আর এই বন্য প্রাণীকে এড়ানোর পথ সবাই সম্ভব নয়। প্রথমত, বন্য প্রাণীরা যেখানে বসবাস করে, যেমন বন, জলাভূমি বা বিভিন্ন বিশেষ স্থান, এগুলিকে করা। তৃতীয়ত, বন্যপ্রাণী শিকার করা এবং তাদের প্রত্যঙ্গ কেনাবেচা করা বন্ধ করতে হবে। মা, আমি যদি এটা বলি প্রাণীদের সংরক্ষণ করা মানে ওই উপরটা বলবো তো? হ্যাঁ, প্রথমত তুমি লিখেছো বন্য প্রাণীরা যেখানে বসবাস করে, যেমন বন জলাভূমি, এগুলো স্থানগুলিকে রক্ষা করা, ওটা হ্যাঁ ওটা তো লিখবো। দ্বিতীয়ত, বন্য প্রাণী শিকার করা এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেনা বেচা করা বন্ধ করতে হবে, ওটা তো বলবো। সাধারণত মানুষের বন্যপ্রাণী সংরক্ষণ, সাধারণ মানুষকে বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে হবে। চতুর্থত, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য উপযুক্ত আইনের ব্যবস্থা করতে হবে। পঞ্চমত, আহত বন্যপ্রাণীদের সুস্থ করে তুলতে হবে।
সুস্থ করে তুলতে হবে এবং বিলুপ্তপ্রায় প্রাণীদের প্রজনন ঘটিয়ে, মানে তাদের বাচ্চা হয়ে বা প্রজনন করতে হবে।
বিলুপ্তপ্রায় প্রাণীদের প্রজনন ঘটিয়ে বৃদ্ধি করতে হবে, সংখ্যা বৃদ্ধি করতে হবে। এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করলেই আমরা বন্যপ্রাণীদের রক্ষা করতে পারবো। বন্যপ্রাণী সংরক্ষণের উপযুক্ত আইনের ব্যবস্থা করতে হবে। আহত বন্যপ্রাণীদের সুস্থ করে তুলতে হবে।
ওই রকম পয়েন্ট পয়েন্ট করে লিখতে হবে।
বিলুপ্তপ্রায়
7, 7 8, 9, 9, 9, 4, 9, 10, 11, 12, 13, 13, 13, 13, 13, 14, 15, 16, 17, 1, 18, 18, 18.5, দাঁড়া দে।
হয়ে যাচ্ছে। জলের ভর আছে তা কিভাবে মা, জলের ভর আছে তা কিভাবে বুঝতে পার বুঝিয়ে দাও। না।
বলছে ভর বলতে আমরা বুঝি কোনো বস্তু কতটা জায়গা দখল করে আছে এবং তার মধ্যে কতটা পদার্থ আছে, তার পরিমাণই হলো ভর। জলের ভর আছে তা আমরা বুঝতে পারবো। প্রথমে একটি খালি পাত্র নিয়ে তাকে দাঁড়িপাল্লা রেখে ওজন করলাম। এবার পাত্রটিকে কিছুটা জল নিয়ে আবার ওজন করলাম, দেখলাম দ্বিতীয়বারের ওজন বেশি। এ থেকে বোঝা যায় জলের ভর আছে। তাহলে প্রথমটা কি বলতে হবে? ভর বলতে আমরা বুঝি কোনো বস্তু কতটা জায়গা দখল করে আছে এবং তার মধ্যে কতটা পদার্থ আছে, তার পরিমাণই হলো ভর। তাহলে ভর কাকে বলে? প্রথমে বলতে হবে যে ভর বলতে আমরা বুঝি কোনো বস্তু কতটা জায়গা দখল করে আছে এবং তার মধ্যে কতটা পদার্থ আছে, তার পরিমাণই হলো ভর। আচ্ছা, জলের ভর আছে তা আমরা বুঝতে পারবো। প্রথমে একটি খালি পাত্র নিয়ে তাকে দাঁড়িপাল্লা রেখে ওজন করলাম। ধর একটা বোতলকে নিয়ে, ওই বোতলটা নিয়ে দাঁড়িপাল্লা ওজন করলাম, বোতলের ওজনটা মেপে নিলাম। তারপর আবার ওই পাত্রটিতে জল দিয়ে আবার ওজন করলাম, দেখলাম যে দ্বিতীয়বারের ওজন বেশি। এ থেকে বোঝা যায় জলের ভর আছে বা ওজন আছে। সহজ তো। পর নে পড়, তাড়াতাড়ি পড়বি তো?
ভর বলতে আমরা বুঝি কোনো বস্তু কতটা জায়গা দখল করে আছে এবং তার মধ্যে কতটা পদার্থ আছে তার পরিমাণই হলো ভর। জলের ভর আছে আমরা বুঝতে পারবো। প্রথমে একটি খালি পাত্র নিয়ে তাকে দাঁড়িয়ে করলাম, রেখে ওজন করলাম। এক পাত্র থেকে কিছুটা জল নিয়ে আবার ওজন করলাম, দেখলাম দ্বিতীয়বারে ওজন বেশি। এ থেকে বোঝা যাবে জলের ভর আছে। এবারে আমাদের আছে আমাদের যা হয়ে যাবে বৃত্তি পরীক্ষাটা যেদিনকে শেষ হবে সেদিনকে আমি পড়বো নি তো। আমি সেদিনকে সন্ধ্যাবেলাটা ছুটি নেবো, তার পরের দিন সকাল সন্ধ্যে দুটোটাই ছুটি নেবো, ঘুমাবো। এবার ঘুমাবো। আমি মা যখন পড়ায় আমি তো মাকে শেষ করে দেবো।
এই তাড়াতাড়ি নে তো, বকিনিস বেশি।
বৃত্তি পরীক্ষা ভালো হলে আমি ফার্স্ট পেয়ে যাবো, তারপর যত খুশি যা খুশি করো কিচ্ছু হবে না।
রেজাল্টটা দেখবো কেমন হয়।
ফার্স্ট হতেই হবে আমার এবারে। ভর বলতে আমরা বুঝি কোনো বস্তু কতটা জায়গা দখল করে আছে এবং তার মধ্যে কতটা পদার্থ আছে তার পরিমাণ হলো ভর। জলের ভর বলতে মানে এইটা বুঝেছে তাহলে ও তাহলে হয়ে যাবে। কি পদার্থ এইটা হচ্ছে ও এটি পদার্থের তিনটি অবস্থা, টিপি থেকে কি হয় ও ওইটা বলছে, ওটা তো সবাই এটা সব খেটে খেটে কথা বললে বিষ লাগে মুখস্থ আছে আমার।
এই পড় দেখিনি,
আমার যখন অর্পিতা ম্যাম এমন করেছিল তাহলে আমাকে তখন থেকে একবার সেই ফুস ওইটা এইটার জন্য অনেকটা টাইম লেগেছিলো।
ও সবই মুখস্থ আছে।